নমস্কার বন্ধুরা, আমি কল্যাণ দত্ত, আপনারা দেখছেন KD's_Blogg। আজ অনেক দিন পর একটু ঘাটশিলা এসেছিলাম জরুরি কাজে। আর ঘাটশিলা মানে চোখের শান্তি করব না তা কি হয়? এখানকার মানুষজনের সারল্য দারুণ ভালো লাগে আমার। ঝঞ্ঝাটহীন দু একদিন কাটাতে চাইলে আসতে পারেন আপনিও প্রিয় মানুষটার সাথে। দূরে উঁচু উঁচু পাহাড় ঘেরা, সবুজে সবুজ ঘেরা বনাঞ্চল আপনার মন কাড়বেই। জার্নিটা শুরু হয়েছিল 20শে December 2024 রবিবার, এক কুয়াশা মাখা ভোরে। আপনারা হয়তো অনেকেই জানেন কুয়াশাতে ট্রেনের সময় ব্যাহত হয়, আর আমারও হয়েছিল। দিন ফুরিয়ে অনেক রাত্রে নেমেছিলাম গালুডি স্টেশনে, আর সেখানে অপেক্ষা করছিল এক অপার বিস্ময়। এখানে বলে রাখি, এর আগেও আমি একবার ঘাটশিলা এসেছিলাম বেড়াতে। আলাপ হয়েছিল স্বস্তিকা গেস্ট হাউসের ওনার প্রভাতদার সাথে। সত্যি বলছি, দারুণ মানুষ প্রভাতদা। নানান অভিযোগ মানুষের থাকতেই পারে, তবে এই মানুষটা সহজেই সব কিছু যেন সলভ করে দিতে পারেন। দেশি মুরগির ঝোল ভাত সারাদিনের ক্লান্তিটা যেন অনেকটাই ভুলিয়ে দিয়েছিল। দিনটা যাত্রা শুরু করলাম কাজলি ব্রিজ গালুডি থেকে। আমাদের অটো ড্রাইভার কার্তিকদার উদ্যোগেই এখানে প্রথম আসা। খুব বেশি পর্যটক এখানে আসে না, অথবা তারা হয়তো এই জায়গাটা সম্বন্ধে বিশেষ কিছু জানেও না। পাশে স্যান্ডেল ড্যাম থেকে জল বয়ে চলেছে চাষের কাজের জন্য। আমাদের ড্রাইভার দাদা খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছিলেন জায়গাটি সম্বন্ধে। আপনারাও এই ড্রাইভার দাদার সহযোগিতা চাইলে ফোন করে নিতে পারেন।
8757525115। নাম কার্তিক গড়াই, গালুডি।
আর একেবারে নিচে তীর করে বয়ে চলেছে পাহাড়ি নদী সাতগুড়ুম নদী। দূরে ওই দাঁড়িয়ে থাকা দলমা পাহাড়গুলিকে সাতবার পাক দিয়ে সুবর্ণরেখায় মিশেছে এই নদী, তাই তার নাম হয়েছে সাতগুড়ুম। ড্রাইভার দাদা পথে আস্তে আস্তে চিনিয়ে দিচ্ছিলেন অর্জুন গাছ, বুনো তুলসী গাছ। আবার বলছিলেন মাঝে মাঝে এই জঙ্গলে নানান জন্তু জানোয়ারও দেখা যায়।
খুব বেশি মানুষ এই জায়গার হদিশ পায় না, তাই সম্ভব হলে স্থানীয় মানুষের সাহায্য নিয়ে এইসব অপার্থিব সৌন্দর্য উপভোগ করতে হয়।
किसी रंजिश को हवा दो कि मैं जिंदा हूँ अभी, मुझको एहसास दिला दो कि मैं जिंदा हूँ अभी। किसी रंजिश को हवा दो कि मैं जिंदा हूँ अभी, मुझको एहसास दिला दो कि मैं जिंदा
বয়ে চলা পাহাড়ি নদীর কুলকুল আওয়াজ মন্ত্রমুগ্ধ করে দেয়।
हूँ अभी।
মনে হয় সারাটা দিন যদি থাকা যেত।
ভালো করে ঘুরিয়ে দিই দুয়ারসিনি দিয়ে কি কি আছে। অনেক লোক দুয়ারসিনি ওই মন্দিরটাকে নিয়ে এসে চলে যায়।
হ্যাঁ, হ্যাঁ, এটা তো জানি না।
হ্যাঁ, এটা বেশিরভাগ আপনার এখানের অটোওয়ালা জানে, ঘাটশিলার অটোওয়ালাও জানে না।
হ্যাঁ।